আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও Bikroy Hut-এর পক্ষ থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। অনলাইন ভাইরাল হুডি সেটগুলোর মধ্যে খুবই গর্জিয়াস একটি হুডি সেট, এটা হচ্ছে হুমায়রা সেট। আর আজকের এই ভিডিওতে হুমায়রা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে এই হুমায়রা সেটের যে পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা একটি ক্যাপ, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সেটটা আমি একসাথে নিয়েছি আজকের এই ভিডিওতে। ক্যাপটা হচ্ছে এটার উপরে এক্সট্রা, যেটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার সাইজে একটি ডিস্টেন্স থাকবে। ব্যাক প্যানেলটা লং হবে এবং ফ্রন্ট প্যানেলটা শর্ট হবে। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজ আউটলুক আপনারা পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা এখানে কাট করা থাকবে এবং খুবই সুন্দর করে দুইটা আপনার লুপ পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। এবং এটার যে ইনারটা রয়েছে, আমি ইনারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনারটা হচ্ছে একদমই ফ্রি সাইজের 300 ইঞ্চি ঘেরের এবং ইনারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজ আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। এবং এটা স্লিভসটা আমি দেখিয়ে দিই, স্লিভসটা খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার এলাস্টিক করা স্মোক এই ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের ফিঙ্গারে থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। ইনারের উপরে এই ক্যাপটা সহ এরকম একটি আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেম টু সেম ক্যাটালগের মতো। তার পাশাপাশি কিন্তু এখানে আরও একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটা দেখিয়ে দিব। এটার সাথে থাকা ফ্রি সাইজের হুডি সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুডি সেট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই হুডি সেটের প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা ফেব্রিক, যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, এবং ডাবল পার্টের নোজ মেকআপ এবং হচ্ছে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটার কপালের দিকে চমৎকার করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেটা খুবই গ্লেজি একটি আউটলুক আপনাদের দিবে। খুবই গর্জিয়াস এই হুডি সেট, একটি ক্যাপ এবং একটি 3 ইঞ্চি গ্রাউন্ড, এই তিন পার্ট মিলিয়ে র ভার্সনের এই হুমায়রাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটার অফার প্রাইস থাকছে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেটটা সরাসরি আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।